গতবার পুরীতে গিয়ে পুরীর বিখ্যাত ছানা পোড়া খেয়ে আমার আজও মুখে লেগে আছে। আজকের সেই ছানা পোড়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ঝটপট বানিয়ে ফেলা যাক ওড়িশার ফেমাস ছানা পোড়া। প্রথমে একটা বাটিতে আমি নিচ্ছি ছানা। এখানে আমি এক লিটারের মতো দুধ থেকে ছানা কাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো চিনি, যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনিটা এখানে দেবে। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ সুজি, এক চামচের মতো ঘি, আর দিচ্ছি অল্প একটু কুচনো কাজু কিশমিশ, সামান্য একটু নুন আর একটু এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এবার একটা কেক টিনের মধ্যে একটু ঘি মাখিয়ে কলা পাতা দিয়ে দিয়ে দেবো মেখে নেওয়া ছানাটা। তারপর ছানাটাকে একটু ওপর থেকে সমান করে দিচ্ছি। এবার একটা কড়াইতে আমি একটা স্ট্যান্ড বসিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য আমি বেক করে নেব। তবে এই ছানা পোড়াটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই এটা তৈরি হয়ে যায়, কিন্তু আমি এই ছানা পোড়ার উপর দিকটা একটু পোড়া ভাব আনার জন্য আরও কিছুক্ষণের জন্য এটাকে আমি কড়াইতে রেখে দিয়েছিলাম। তো দেখো এখানে আমার ছানা পোড়াটা একদম তৈরি হয়ে গেছে আর খেতে অপূর্ব হয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আজ তাহলে এইটুকুই, টাটা।